হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও, মানসিক শান্তি পাওয়ার উপায়। কি করলে মানসিক শান্তি পাওয়া যায়? অনেক দুঃখ কষ্টের মধ্যে মানুষ ভাবে, আমি কিভাবে এর থেকে মুক্তি পাব, আমি কিভাবে মানসিক শান্তি লাভ করব। আমি তো কষ্ট পেতে চাই না, আমি কষ্ট পাবার মতো তো কিছু করিনি, আমি কাউকে দুঃখ দিইনি। এ জন্মের অথবা পূর্বজন্মের কৃতকর্মের ফলেই আমরা সুখ অথবা দুঃখ ভোগ করি। তাই আমি অনৈতিক কিছু করিনি, আমি কোনো পাপকর্ম করিনি, এই ধারণাটিতেই ভুল রয়েছে। এরকম ভাবার কোনো কারণ শাস্ত্রীয় জ্ঞানের অভাব। তাই আমাদের বর্তমান সমাজের বিরূপ পরিস্থিতি, কেউ কোনো নিয়ম মানতে চায় না, অন্যের ভুল, কেউ কারো অনুশাসনে থাকতে চায় না। গাভীকে ঘাস খাওয়ানোর জন্য যতক্ষণ দড়ি লাগিয়ে একটি গণ্ডির মধ্যে রাখা হয়, কেবল ততক্ষণই সে ভালো থাকে, মালিকও তাতে খুশি থাকে। কিন্তু যখনই সে এর বাইরে কিছু ভোগ করতে চায়, তখন সে অন্যের ক্ষতি করে, ফলে মালিক তার উপর রুষ্ট হয় এবং তাকে শাস্তি দিয়ে থাকে। আমাদের অবস্থাও ঠিক এরকমই। শাস্তির পরিবর্তে আমরা কিভাবে শান্তি লাভ করতে পারি, এ প্রসঙ্গে একটি প্রবন্ধ কথোপকথনের মাধ্যমে উপস্থাপন করা হলো। এক ভদ্রলোক, আমাদের কেন এই অবস্থা, কেন আমাদের মনোভাব এমন, এর জন্য দায়ী কে? সাধু, এর জন্য আমরা নিজেরাই দায়ী। আমরা সবাই স্বাধীনভাবে চলতে চাই। আমরা ভুলে যাই আমাদের রাষ্ট্রের একটি সংবিধান আছে। এ সংবিধান আমরা নিজে যেমন মানতে চাই না, তেমনি আমাদের আগামী প্রজন্মকেও শিক্ষা দিতে পারি না। তেমনি আইন অমান্যকারীরা সরকার ও জনগণের হাত থেকে আপাতত রেহাই পেলেও ভগবানের আইনে তাদের দণ্ড অবশ্যম্ভাবী। ভগবানের সংবিধান না মানলে আমাদের জন্ম জন্মান্তর ধরে শাস্তি পেতে হয়। ভদ্রলোক, এ অবস্থা নিরসনের উপায় কি? রাষ্ট্র পরিচালনার জন্য সংবিধান আছে, কিন্তু শ্রীকৃষ্ণের সংবিধান বা আইন কিরূপ তা যদি আমাকে বলতেন। সাধু, এ অবস্থা নিরসনের উপায় রাষ্ট্রের আইন মানা এবং সামাজিকতা বজায় রেখে চলা। মানুষ সমস্যার সম্মুখীন হতে হলে তার কর্তব্য সে বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ব্যক্তির শরণাগত হওয়া। আইনের সমস্যা সমাধানের জন্য মানুষ উকিলের কাছে যায়, স্বাস্থ্যের সমস্যা সমাধানের জন্য মানুষ ডাক্তারের কাছে যায়। পারমার্থিক পরিস্থিতি যেমন দিয়ে এই জগতে সকলেই বিভ্রান্ত, তাই মানুষের কর্তব্য সদ্গুরুর শরণাপন্ন হওয়া, যিনি যথার্থ জ্ঞান দান করতে পারেন। দেশের সংবিধান বা আইন হলো চুরি না করা, অন্যের সম্পদ দখল না করা, পরশ থেকে মাতৃজ্ঞানে সম্মান করা, মাদক গ্রহণ না করা, নির্বিচারে কাউকে হত্যা না করা ইত্যাদি। এছাড়া রাস্তায়, অফিসে, কোর্ট কাছারিতে বিভিন্ন নিয়মকানুন মানতে হয়। আমরা শাস্ত্র দেখতে পাই যেখানে দ্রুত ক্রীড়া, আসব পান, অবৈধ স্ত্রী সঙ্গ এবং প্রাণী হত্যা হয়, সেই স্থানে কলি অবস্থান করে। আর এসবের কারণে আমাদের সত্য, শৌচ, তপ ও দয়া নষ্ট হয়। তাই ভগবানের সংবিধানে অর্থাৎ বৈদিক শাস্ত্রে আমাদের এসব এড়িয়ে চলতে বলা হয়েছে। আমরা দেখি ফ্রিজ, টেলিভিশন, মোবাইল ফোন ইত্যাদি পণ্য ক্রয় করলে তার সঙ্গে একটি ম্যানুয়াল দেওয়া হয়। সেই ম্যানুয়ালের নির্দেশেই আমাদের তা ব্যবহার করতে হয়। এমনকি আমাদের অসুখ হলে সেক্ষেত্রেও ডাক্তারের নির্দেশ অনুসারে ঔষধ খেতে হয়, কারণ এ বিষয়ে ডাক্তাররাই ভালো জানেন। তাই আমাদের এই মনুষ্য শরীর রূপ যন্ত্র চালনার জন্য ভগবান আমাদের শাস্ত্ররূপে সংবিধান বা আইন দিয়েছেন। আমরা তা পেয়েছি গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে। ভদ্রলোক, শ্রীকৃষ্ণ আমাদের মনুষ্য জীবন পরিচালনার জন্য যে সংবিধান দিয়েছেন সেই আইনগুলো কি কি আর পরম্পরাই বা কি? সাধু, আমরা কোনো কিছু পেতে চাইলে তার জন্য আমাদের কারো না কারো সাহায্য প্রয়োজন হয়, আমরা তা একা একা পেতে পারি না। ভগবানের এই আইন আমরা কিভাবে পেলাম সে বিষয়ে শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান বলেছেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ দিয়েছিলাম। সূর্যদা মানবজাতির জনক মানু মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এভাবেই পরম্পরার মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্টপ্রায় হয়েছে। দ্বাপর যুগে ভগবান এই জ্ঞান অর্জুনকে দান করেন কুরুক্ষেত্রে যুদ্ধের প্রাকাল্যে। প্রকৃত শান্তির উৎস ধর্মীয় অনুশাসন মেনে চলা, আর ধর্ম স্বয়ং ভগবান কর্তৃক প্রণীত।
ধর্মস্থ সাক্ষাৎ ভগবত প্রণীতম। তাহলে এটি সহজে বোঝা যায় ভগবান প্রদত্ত আইনই প্রকৃত শান্তির বার্তা বহন করতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতা বা শ্রীমদ্ ভগবত বিভিন্ন উপনিষদ পুরাণাদিতে ভগবান প্রদত্ত আইনগুলো তুলে ধরা হয়েছে। ভগবান স্বয়ং শান্তির সূত্র প্রদান করেছেন শ্রীমদ্ ভগবদ্ গীতায়। আমরা অশান্তির মূল কারণ ভগবানের প্রতি বিদ্বেষ পরায়ণ মনোভাব। বস্তুর প্রকৃত মালিককে ভুলে গিয়ে আমাদের জগতের বিষয়গুলো ভোগ করার প্রবল আকাঙ্ক্ষা এবং তা ভোগ করার ক্ষেত্রে বাধা সম। তাই এ শ্লোকে বলা হয়েছে ভগবানকে সব কিছুর পরম ভোক্তা, পরম নিয়ন্তা এবং পরম সহৃদয় রূপে জানার মাধ্যমে আমরা শান্তি লাভ করতে পারি। বিদ্বেষ পরায়ণ মনোভাব হতে নিস্তার। অশান্তির কিছু কারণ হল মানুষের ধৈর্যের অভাব, ক্ষমা না করা, সহনশীলতার অভাব, আধিপত্য বিস্তার করার প্রবণতা ইত্যাদি। তাই গীতায় ভগবান আমাদের ধৈর্যশীল হবার শিক্ষা দিয়েছেন। মাত্রা স্পর্শই কৌন্তেয়। সমাজে একজনের অন্যায়ে অন্যজন ক্রোধান্বিত হয়ে যাচ্ছে, ক্ষমা না করে প্রতিহিংসা পরায়ণ হচ্ছে। কিন্তু যুগে যুগে আমরা দেখেছি মহৎ ব্যক্তিরা ক্ষমা নামক মহৎ গুণের দ্বারা ভূষিত হয়েছেন। সাধ্বী দ্রৌপদী তার পাঁচ পুত্রের হত্যাকারী অশ্বত্থামাকে পর্যন্ত ক্ষমা করে দিয়েছিলেন। গীতায় ভগবান ক্ষমা করে অন্যের প্রতি নৃশংস হতে নিষেধ করেছেন। কামনা বাসনা মনোভাব হতে নিস্তার। অনেকে কোনো কাজ অন্যায় জেনেও তা পরিত্যাগ করতে পারে না। এর কারণ কি? গীতায় ভগবান বলেছেন, অন্তরের মধ্যে সুপ্তভাবে নিহত কামনা বাসনাই হলো এর মুখ্য কারণ। কাম শুধু তাই নয়, আমরা কিভাবে এই দুর্নিবার শুক্র হতে মুক্ত হতে পারি, তিনি তার সমাধান হিসেবে আমাদেরকে প্রাথমিকভাবে জড় ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করার উপদেশও প্রদান করেছেন। প্রকৃত সাম্যবাদ প্রতিষ্ঠা। আমরা দেখি পুঁজিবাদী সমাজে একদল অর্থন্বেষী ব্যক্তি বিপুল সম্পদে সম্পদশালী হয়ে ওঠে, আরেক দল অনাহারে দিন অতিবাহিত করে। তাই সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করে সকলের সম অধিকার প্রতিষ্ঠা করার প্রয়াস করা হচ্ছে, কিন্তু তা অপূর্ণ। কেননা তা আপাত দৃষ্টিতে সমবন্টন মনে হলেও তাতে অর্থন্বেষী বিষয়গুলো থেকেই যাচ্ছে। ফলস্বরূপ গৃহযুদ্ধাদি সমস্যা দেখা দিচ্ছে। সেজন্য চিরস্থায়ী সমাধান হিসাবে ভগবান বলেছেন, যার যতটুকু প্রয়োজন তা নিয়েই সন্তুষ্ট থাকা কর্তব্য। সন্তুষ্ট থাকার সহজ উপায় হিসাবে জগতের সমস্ত সম্পত্তির মালিক যে তিনি, তা অনুধাবন করার উপদেশ করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।